আপনারা ইতিমধ্যে অবশ্যই সকলে কিন্তু অর্থাৎ আপনাদের কাছে কিন্তু সকলের কাছে কিন্তু মাতা বৈষ্ণোদেবীর কয়েন কিন্তু রয়েছে এবং আপনারা অনেকে ভাবছেন যে মাতা বৈষ্ণোদেবীর কয়েন কতটা মূল্যবান, বা আপনারা অনেকে কিন্তু অনলাইন মাধ্যমে বা বিভিন্ন খবরের কাগজে কিন্তু মাতা বৈষ্ণোদেবীর কয়েন কিন্তু আপনারা দেখেছেন। কিন্তু ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু মাতা বৈষ্ণোদেবীর কয়েনের আমি ভিডিও বানিয়েছিলাম, তবুও কিন্তু অনেক অনেক দর্শক অর্থাৎ অনেক দর্শক অনুরোধে কিন্তু আমি আবারও মাতা বৈষ্ণোদেবীর কয়েনের জন্য কিন্তু ভিডিও নিয়ে এসেছিল সে আপনাদের জন্য। তো সেই মাতা বৈষ্ণোদেবীর কয়েন আপনার কাছে থাকলে আপনি কতটা ভাগ্যবান বা আদৌ কি এই কয়েনের জন্য লাখ টাকা বা কোটি টাকা পাওয়া যেতে পারে? হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা যারা ভাবছেন মাতা বৈষ্ণোদেবীর কয়েনের জন্য লাখ টাকা বা কোটি টাকা পাওয়া যায়, তারা ভাবছেন তাদের জন্য সমস্ত ভুল ভ্রান্তি এবং আদৌ কি এই কয়েন কতটা ভ্যালুয়েবল সমস্ত কিন্তু জানাবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কারণ এই মাতা বৈষ্ণোদেবীর কয়েন আমি কিছুদিন আগে ভিডিও বানিয়েছি, তবুও কিন্তু আপনাদের অনুরোধে আবারও কিন্তু বানাচ্ছি ভিডিওটি মাতা বৈষ্ণোদেবীর কয়েন কতটা ভ্যালুয়েবল। তো নমস্কার, আশা করি সকল ভিউয়ার্স আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েন ইন্ডিয়ান কালেকশনে আপনাদেরকে ভিউয়ার্স আবারও স্বাগতম। তো সর্বপ্রথম আমরা মাতা বৈষ্ণোদেবীর কয়েন কতটা ভ্যালুয়েবল সেটা কিন্তু অবশ্যই জানবো। তো তার আগে প্রথমে আমরা মাতা বৈষ্ণোদেবীর কয়েনের সামনে দিকটা দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি, সত্যমেব জয়তে, রুপিয়া পাঁচ এবং ভারত ইন্ডিয়া কিন্তু লেখা রয়েছে। এছাড়াও যদি অপোজিট সাইডে দেখেন মাতা বৈষ্ণোদেবীর ছবি দেওয়া রয়েছে এবং শ্রী মাতা বৈষ্ণোদেবী সংস্কৃত এবং ইংরেজিতে কিন্তু লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন কয়েনটি কিন্তু দু হাজার বারো সালে কিন্তু কয়েনটি তৈরি হয়েছিল এবং ধাতু রয়েছে নিকেল ব্রাস, ওয়েট রয়েছে ছয় গ্রাম, সাইজ রয়েছে তেইশ মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ কয়েনটি কিন্তু বৃত্তাকার। এবং এই কয়েনটি দেখতে পাচ্ছেন তিনটি মিনিট তারা কিন্তু বোম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা তিনটি মিনিটের দ্বারা কিন্তু বাজারে এসেছে। তো ভিউয়ার্স, আপনাদের বলছি যে মাতা বৈষ্ণোদেবীর কয়েন কিন্তু কোনো ভ্যালুয়েবল নাই। মাতা বৈষ্ণোদেবীর কয়েন কিন্তু টোটালটাই নর্মাল কয়েন। আপনারা কিন্তু অযথাই মাতা বৈষ্ণোদেবীর ওই কয়েনটাকে নিয়ে এতটা ভ্যালুয়েবল ভাববেন না। কারণ ভিউয়ার্স, আপনারা অনেকে অনেকদিন ধরে অনেক ভিডিও পাঠাচ্ছেন, আমি কিন্তু সকলের উত্তর দিতে পারছি না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে কারা কী comment করছে এবং আপনাদের সমস্ত যে আপনারা অনেকে মাতা বৈষ্ণোদেবীর কয়েন ছবি তুলে পাঠাচ্ছেন এবং বলতে চাইছেন যে এই কয়েনের দাম প্রচুর। কিন্তু ভিউয়ার্স, তার সুপ্রিয় দর্শক, যারা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে আবার সকলের কাছে অনুরোধ, মাতা বৈষ্ণোদেবীর কয়েন কিন্তু কোনো ভ্যালুয়েবল নয়। অর্থাৎ পাঁচ টাকার মাতা বৈষ্ণোদেবীর কয়েন কিন্তু নর্মাল কয়েন রয়েছে। এই কয়েনের জন্য কিন্তু আপনারা কোনো দাম পাবেন, অর্থাৎ যে কয়েনের পাঁচ টাকা দাম রয়েছে সেই পাঁচ টাকায় যদি কয়েনটি ইউএনসি হয় তবে সেই কয়েনের জন্য পাঁচ টাকা থেকে আট টাকা দশ টাকা কিন্তু পেতে পারেন, তার চেয়ে কিন্তু বেশি কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন না। অর্থাৎ আপনারা কিন্তু এর চেয়ে কিন্তু কোনো বেশি দাম পাবেন না। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, মাতা বৈষ্ণোদেবীর কয়েন নিয়ে কোনো ভুলভ্রান্তি অর্থাৎ মাথায় কোনো ভুলভ্রান্ত ধারণা আনবেন না এবং এই কয়েনটা কিন্তু টোটালটা কিন্তু নর্মাল রয়েছে। তো এ আপনাদের কাছে আসা অনুরোধ রইল, আপনারা অবশ্যই সহকারে ভিডিওটি দেখুন এবং আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে মাতা বৈষ্ণোদেবীর কয়েন কিন্তু কোনো ভ্যালুয়েবল নয়, এটা কিন্তু নর্মাল কয়েন, এর কোনো কিন্তু ভ্যালুয়েবল নয়। নর্মাল বলতে যেরকম বাজারে পাঁচ টাকা হয় ঠিক একই রকমভাবে কিন্তু এই কয়েনটা কিন্তু নর্মাল কয়েন রয়েছে। তো আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি যে কয়েন ক্রয় বিক্রয় করার জন্য কিন্তু আপনারা অনলাইন মাধ্যমকে ব্যবহার করবেন না, একমাত্র কয়েন এক্সিবিশনে গিয়ে সেখানে যদি আপনারা কয়েন বিক্রয় করেন তবে কিন্তু সেখানে কিন্তু অন্যান্য কয়েনের ভালো মূল্য পাবেন। আর সকলকে অনুরোধ যে আপনারা অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করুন। সকলে যদি মাতা বৈষ্ণোদেবীর যে কয়েন কোনো ভ্যালু নেই সেটা যদি সকলে জানতে পারে এবং সকলে জানলে কিন্তু খুবই ভালোই। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কয়েনের ইন্ডিয়ান কালেকশন।